নামের শুরুতে কেন মোহাম্মদ লাগানো হয় এবং মোহাম্মদ দিয়েই কিন্তু সাবকন্টিনেন্টের নাম বলা হয় এবং এটা কতটা প্রয়োজন শায়েক আহমদুল্লাহ ভাইকে যখন প্রশ্ন করা হয়েছে তিনি বললেন এটার কোনো প্রয়োজন নেই কোনো আলাদা বারাকা নেই এটা নিয়ে আবার নেট দুনিয়া এখন ভাইরাল মানে কত কিছু যে দেখতে হবে নামের শুরুতে বিশ্ব আমরা কী বলি মোহাম্মদ বলি মোহাম্মদ হাসান আলী মোহাম্মদ জয়নাল আব্দিন এই যে নামের আগে মোহাম্মদ লাগানো এটা আহমদুল্লাহ ভাই তিনি কি বলেছেন এটা কোনো আলাদা বরকত নেই যে মোহাম্মদকে লাগিয়েছেন কোনো বরকত নেই এবং এটার কোনো প্রয়োজনে নেই তো তাকে প্রশ্ন করার পর তিনি জবাব দিলেন দেখুন সাবকন্টিনেটে প্রচুর পরিমাণ হিন্দু ছিল এখন থেকে আপনার পঞ্চাশ বছর আগে বা একশো বছর আগে প্রচুর সেখানে মুসলিমদেরকে আলাদা করার জন্য মোহাম্মদ নাম লাগানো হতো এক সময় তো এই বাংলাদেশেই খুব বেশি দিন আগের কথা না এই সত্তর বছর আশি বছর আগের কথা বলি শ্রী লাগানো হতো শ্রী মুসলমানের কি নামের আগেও শ্রী হিন্দুর কি নামের আগসী তো এটা থেকে মুসলিম কোনটা হিন্দু কোনটা কারণ মুসলমানরা অনেক সময় ক্লিন শেপ করে আবার হিন্দুরা অনেক সময় কি দাঁড়িয়ে রাখে তাহলে তাকে কি আমি কি দেখে আমি হিন্দু মনে করে সালাম দেবো না ক্লিনশেপ অথচ তিনি মুসলিম আবার যিনি কি দাঁড়িয়ে রেখেছেন তাকে মুসলিম মনে করে সালাম দিব অথচ তিনি হিন্দু তাহলে এই যে কনফিউশনের কারণে সাবকন্টিনেন্টে বিশেষ করে গত দেড়শো বছরের এই ইতিহাসে সাবকন্টিনেন্টের নামের আগে মোহাম্মদ লাগানো হতো কারণ হলো দুইটা ধর্ম আলাদা করার জন্য কথা কি বুঝতে পেরেছেন দুইটা ধর্ম আলাদা করার জন্য মোহাম্মদ রফিকুল ইসলাম এখন ওই দুইটা ধর্ম আলাদা করার জন্য এটা করা হয়েছে আহমদুল্ল ভাইকে যখন জিজ্ঞেস করা হলো যে এটার কোনো বিশেষত্ব আছে কিনা বা কোনো হাদিসে এটা পাওয়া যায় কিনা তখন তিনি বললেন কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় মোহাম্মদ নামের আগে লাগাতেই হবে এবং এখানেই শেষ নয় কোনো সাহাবা কখনো মোহাম্মদ নামের আগে লাগিয়েছেন আলাদা লক টাইটেল স্টাইলে এটা কোনো হাদিস দ্বারা তিনি পাননি এবং ইভেন আমিও পাইনি আমিও কিন্তু পাইনি এটা প্রমাণিত হাদিসে এভাবে নেই কিন্তু তিনি যে বলেছেন যে কোনো বরকত নেই এটা নিয়েই কিন্তু বিশাল একটা ঝামেলা মানে কিছুদিন আগে নবুয়তি নিয়ে আপনারা তো জানেন যে চল্লিশ বছরের পূর্বে আমার নবী কি ছিলেন এটা নিয়ে ব্যাপক নেট দুনিয়া ভাইরাল এখন আবার কি নতুন করে যে নামের আগে মোহাম্মদ লাগালে কোনো বরকতি নাই আহমদুল্লাহ ভাই এটা কি বলেছেন এটা নিয়ে আবার ব্যাপক সমালোচনা শুরু হয়ে গেছে এখন আসুন আসলে বরকত আছে কিনা মনে রাখবেন আমার নবীজির নাম যারা কি নিবে ওই নামের গুণে তার একটি বরকত আছে কারণ এখানেই তো শেষ নয় রব রব্বুল আলামিন বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি নাবিয়িন ব কে ন মাহোঁ বিকুল নিশ্চি ইং আলি মা ই ন মাহ বল ই কে তহু ইউ না আল নভিয় আলাইহি বসল্লি মো তসলি বা দুনিয়ার মানুষকে বলে দিয়েছেন আবার ইন নম্বা হম আল আইকে তুমি সল্লুন আলন তারা শোনো শোনো তোমরা নবীর উপর কী করো রহমত বর্ষণ করো আমি যেন নবীর উপর রহমত দেই আমার কাছে বলে দাও শল্লুন আলন নবী গ্যাই গল্লাদিন আ মানে যারা মানেনেছ এনেছো তোমরা শোনো শল্লু তোমরা দূরত্ব পড়ো মুসাল্লিমু তাসলিমা তোমরা সালাত সালাম পড়ো নবীর উপর তাসলিমা কেমন একেবারে সর্বোচ্চ তাজিমের সহিত করো তাহলে নবীর নাম জপলে কিন্তু সওয়াব হবে এটাই কি প্রমাণিত তার উপর দরুদ অতএব এই যে বারাকানে এই কথাটা আসলে অন্তত আমি পার্সোনালি এটা কিন্তু বিরোধিতা করলাম বরকত আছে কোন বরকত কে দিবে আমার নবীর নাম যেখানে লেগে যাবে সেখানে বরকত শুরু হয়ে যাবে তবে হয়তো আহমদুল্লাহ ভাই এটাকে একটু আরেকটু সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারতেন কিন্তু বারাকা নেই কথা বলা যাবে না আল্লাহ বিশ্ব নবীর বারাকা প্রত্যেকটা মোমিনের দিলে দিলে প্রত্যেকটা মমিনের কাছে পৌঁছে দিক সবাই পড়িয়া আমিন।